আসসালামু আলাইকুম, Rehana's Family চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনারা সবাই আমার সাথেই থাকবেন। আমার আজকের এই ভিডিওটি অনেক রিকোয়েস্টের ভিডিও, কারণ অনেক আপুরা আমাকে রিকোয়েস্ট করেছেন আমি যেন আমার নতুন বাসাটা পুরোটাই ওনাদের সাথে শেয়ার করি। আসলে এতদিন তো সময় সুযোগ হয়ে ওঠেনি, সেজন্য আমি শেয়ার করতে পারিনি। আর গুছানোরও একটা ব্যাপার ছিল, তো সব মিলিয়ে আর কি অনেকটা দেরি হয়ে গিয়েছে। তো এখন যেহেতু সব কিছু মোটামুটি ঠিক আছে, তাই ভাবলাম যে এখন আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে ফেলি। অনেক ইচ্ছা ছিল যে একটা প্রফেশনাল হোম ট্যুর ভিডিও দিব। আসলে প্রফেশনাল হোম ট্যুর ভিডিও দিতে হলে আমাকে অনেক জিনিস কেনাকাটা করতে হবে। আসলে এই মুহূর্তে অনেক জিনিস কেনাকাটা করার মতো একদমই অবস্থা নেই, তো এর জন্য ভাবলাম যে যেরকমভাবে আছে সেটাই আপনাদের সাথে শেয়ার করে ফেলি। অনেক আপুরা হয়তো দেখলে ভাববেন যে বাসায় সেরকম কোনো কিছু নেই, তারপরে হচ্ছে গিয়ে হোম ট্যুর একটা ভিডিও শেয়ার করে ফেললো। আসলে আপুরা ওর মনটা মনে করার কিছুই নেই, যেটা আছে আমার সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি, কারণ এই সমস্ত জিনিস নিয়েই কিন্তু আমি আপনাদের সাথে ভিডিও করি। শুরুতে যেই রুমটা দেখেছেন সেটা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ির রুম। তো ওই রুমটাই আর কি ওনারা থাকেন। আর রুমটা আর কি দরজা দিয়ে ঢুকতেই একটু সামনেই ওনাদের রুমটা পড়ে। আসলে প্রত্যেকটা রুমই সামনে, তো ওই রুমটাই আর কি আগে পড়ে, সেজন্য হচ্ছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা হচ্ছে আমার রুম। এই জায়গাটা হচ্ছে হুমায়রার বাবা এখানে আর কি এই জায়গার মাপ অনুযায়ী এই টেবিলটা বানিয়েছে, যাতে এই টেবিলটা আর কি এখানেই সেট হয়। আসলে টেবিলটা রাখার আর কোনো জায়গা ছিল না, এর জন্য হচ্ছে এই কর্নারটাতে আর কি টেবিলটা দিয়েছে। এটা কিন্তু রুম থেকে একদম ঢুকতেই, তো টেবিলের নিচে কিন্তু এখনও আরও অনেক জিনিসপত্র রাখা বাকি আছে। তো এই টেবিলের মধ্যে যেহেতু কারেন্টের অনেকগুলো তার দেওয়া আছে, সেজন্য তারগুলো ঢেকে দেওয়ার জন্য কিন্তু হুমায়রার বাবা দুইটা গাছের লতাও কিনে নিয়ে এসেছিল, মানে পাতা, তো সেগুলো কিন্তু উপরে উনি এভাবে দিয়েছে। সেটাও এখন পর্যন্ত ঠিক করে রাখা হয়নি, পরে একটু সময় সুযোগ করে রেখে নিব। আর এই হচ্ছে আমাদের বেড। আসলে যখন একটা হোম ট্যুর ভিডিও দেওয়া হয় তখন কিন্তু সব কিছু অনেক সুন্দর বা ম্যাচিং করেও দিতে হয়। আমার কিন্তু এখানে কোনো কিছুই ম্যাচিং ছিল না, বাসায় যেগুলো ছিল সেগুলো দিয়ে শেয়ার করলাম। চাদরটা তো হয়তো আপনারা অনেক ভিডিওতেই দেখেছেন। আর এখানে হচ্ছে আমরা যে পর্দাগুলো কিনেছিলাম সেটাও কিন্তু এখানে দেওয়া হয়েছে। আমরা কিন্তু সব রুমের জন্যই মানে একই রকম পর্দা কিনেছি, আলাদা কোনো পর্দা কিনিনি, শুধুমাত্র দরজার জন্য আমরা আলাদা পর্দা কিনেছিলাম। আর এ পাশে হচ্ছে একটা বেড সাইড টেবিল রেখেছি, তার উপরে যে ফুলদানিটা আছে সেটা কিন্তু অনলাইন থেকে অর্ডার দিয়ে আনা হয়েছে।
আমার শ্বশুর শাশুড়ির রুমেও কিন্তু একটা ফুল দেওয়া হয়েছে, সেখানে অবশ্য ফুলদানিটা ভালো লাগছে না বলে ওনারা অন্য একটা ফুলদানি ব্যবহার করেছেন। এখানে বেডটা রাখার পর কিন্তু কিছুটা জায়গা অবশিষ্ট আছে, এখানে আর কি নামাজ পড়া যায়। আসলে প্রত্যেকটা রুমে আমরা জিনিসপত্র রাখার আগে কিন্তু চিন্তা করি যে নামাজ পড়ার জায়গা আছে কিনা বা হবে কিনা। একটা রুম আমরা অনেক সুন্দর করে সাজালাম, কিন্তু সেই রুমে যদি নামাজ পড়ার জায়গা না থাকে বা সেই রুমে বসে নামাজ পড়তে পারবো না, তাহলে কিন্তু আসলে আমার কাছে মনে হয় না যে সেটা মোটেও ভালো। তো এই কর্নারটাতে নামাজ পড়া যায় বা বেডের অন্য পাশটাতেও কিন্তু অনেকটা জায়গা আছে, সেখানেও কিন্তু নামাজ পড়া যায়। আর এই হচ্ছে আমাদের আলমারি, মানে যখন কিনতে গিয়েছিলাম তখন তো শেয়ার করিনি, অনেক আপুই আবার কমেন্ট করে বলেছিল যে এই আলমারিটাই নাকি বেশি সুন্দর। আসলে বেশি সুন্দর যেটা সেটা তো আমরাও পছন্দ করব, তাই না? তো আমরাও কিন্তু এটাই কিনেছিলাম। আর সাথে এইটা ছিল আমাদের ওয়ার্ড্রোব। এই আলমারি আর ওয়ার্ড্রোবটার কালার কিন্তু একরকম, তারপর হচ্ছে বেড আর বেড সাইড টেবিলটার কালারটাও কিন্তু অন্যরকম, কিন্তু দূর থেকে দেখলে মনে হয় যেন সব কিছু হয়তো একই রকম দেখতে। এটা হচ্ছে বারান্দার দিক থেকে দেখতে রুমটা এরকম। ওই যে জানালার পাশ দিয়ে গাছগুলো দেখা যায়, সেগুলো দেখলেই কিন্তু অনেক শান্তি লাগে। আর এটা হচ্ছে বেডের সাথে যে জানালাটা, এখানে হচ্ছে এই গাছটা কিন্তু সবসময় আর কি বারান্দাতেই থাকে। আজকে যেহেতু আমি ভিডিও করছিলাম সেজন্য ভিডিও সৌন্দর্যের জন্য আর কি এখানে নিয়ে এসেছি। এখানে হচ্ছে মানে দরজা থেকে রুমটা ঢুকে দেখতে কেমন, তো সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করছি। এখানে এই তো কাজের টেবিলটা সবসময় এই কর্নারটাতেই থাকে। আর আমাদের রুমে কিন্তু দুইটা ফ্যান দেখা গিয়েছে, একটা হচ্ছে চার্জার ফ্যান আর একটা ফ্যান হচ্ছে এখানে কাজ করার জন্য, কারণ এই জায়গাটাতে একটু বাতাস আসে না, যেহেতু বেডটা ওই অনেকটাই দূরে কিন্তু বেডটা, তো বেডের উপরেই ফ্যানটা, আর হচ্ছে ওই ফ্যানের বাতাস কিন্তু এখানে কাজ করলে মোটেও আসে না, সেজন্য কিন্তু এখানেই রাখা হয়েছে আরেকটা ফ্যান। তারপর এই যে এইটা হচ্ছে আমার ননদদের রুম, এখানে আর কি ওই থাকছে। এই যে বেডটা আছে এটা তো আপনারা অনেকেই দেখেছিলেন আগে, আর কি আমার শ্বশুর শাশুড়ির রুমে ছিল। আর আমার রুমে যে খাটটা ছিল সেটা এখন কিন্তু ওনাদের রুমে দেওয়া হয়েছে। আর ওইখানে তো একটা নতুন কেনাই হয়েছে। তো এই রুমে যা যা আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর এখন হচ্ছে আমি একজন মিষ্টি কাকিমার কমেন্ট পড়ে নিব। কাকিমা কিন্তু আমার পুরো ডিটেলস বলেছিলেন, মানে আমি যা যা দেখিয়েছিলাম সব কিছুই বলেছেন। এখানে অবশ্য কাকিমা একটা প্রশ্নও করেছিলেন যে তোমাদের ওইখানে কি কমলা পাওয়া যায়? আমাদের এখানে আসলে কমলাটা 12 মাসই পাওয়া যায়। তারপরে হচ্ছে লাইকের ব্যাপারটা ওনার কাছে নাকি খুব মজা লেগেছে, বাহিরে মুরগি ডাকছিল, আর হচ্ছে আমার ভিডিও ডিটেলস বলেছিল। তো আপনারা যারা যারা এখনও ওনার সাথে নেই চাইলে কিন্তু ওনার সাথে জয়েন হয়ে যেতে পারেন, কারণ উনি কিন্তু সবার ভিডিওটা ফুল ওয়াচ করে আর অনেক সুন্দর করে অনেক সময় ব্যয় করে একটা সুন্দর কমেন্ট অবশ্যই দিবে আপনাকে। তো আপনারাও চেষ্টা করবেন ওনার ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য, ওনাকেও সুন্দর একটা কমেন্ট দেওয়ার জন্য। এই রুমটাতে যেসব ফার্নিচার দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আগে আমি যেই রুমটাতে থাকতাম সেই রুমটাতেই ছিল। তো এখন যেহেতু একটা রুম বাড়তি হয়েছে, আমরা কিন্তু সেই রুমের জন্য নতুন সব কিছুই কিনেছিলাম। তো এই তো যা যা ছিল এই রুমে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করছি। আর এই টেবিলটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ আমার ননদের জন্য, কারণ সে তার জীবনের মানে যত কাহিনী আছে সব কিছু ওই যে ডায়েরিটা দেখতে পাচ্ছেন সেটার মধ্যেই লেখে।
তো মানে আমার ভিডিও সংক্রান্ত বা আপনাদের কমেন্ট সংক্রান্ত যত কথা থাকে সে কিন্তু সেখানেই লিখে। তো সারাদিন সে প্রায় এখানে বসেই লেখালেখি করে। তারপর এই তো এটা হচ্ছে আমাদের ডাইনিং টেবিল। আসলে আমাদের ডাইনিং টেবিলটা খুব যে একটা বড় প্রয়োজন আছে তাও না, বা এখানে যে চেয়ারেরও খুব প্রয়োজন আছে সেটাও না। যেহেতু আমরা এখানে কেউই বসে খাওয়া দাওয়া করি না, মানে দেখা যায় যে হঠাৎ দু একজন, যেমন আমি ভিডিও করি সেজন্য এখানে বসে খাই, বা আমার ননদ একটু বসে খায়, তাছাড়া কিন্তু আমরা সবাই নিচে ফ্লোরে বিছানা করেই খাই। তো এর জন্য হচ্ছে আমাদের ডাইনিং টেবিলটা একদমই সিম্পল। তো সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এই পাশটাতে আর কি হচ্ছে ফিল্টার রাখা হয়েছিল, আর মাঝখানে হচ্ছে রান্নাঘর ছিল, এই জন্য এখানেও একটা পর্দা দেওয়া আছে। আর ওই পাশটাতে একটা ওয়াশরুম আছে। আর এটা হচ্ছে আমাদের বেসিন কর্নার। তো এখানে আর কি মেশিনে যা যা থাকার প্রয়োজন সব কিছুই কিন্তু এখানে আছে। এখন আমি ছোট্ট করে মিষ্টি বাঁধন আপু সেই ছোট্ট কমেন্টটা পড়ে নিব। আপু আমিও তোমার দলে, কিন্তু সকালবেলা রান্নার আলসেমিতে ভাত খাওয়া হয় না। আসলে অনেকে ভাত রান্না করা বা তরকারি রান্না করা সকালবেলা এগুলোকে আলসেমি মনে করে, কিন্তু আমাদের বাসায় তো সকালবেলায় সব কিছু রান্না করে ফেলতে হয়। আর রাতে আমরা মানে ভেবে রাখি যেদিন সকালে আমরা পান্তা ভাত খাবো, তো সেদিন রাতে কিন্তু আমরা একটু বেশি ভাত রান্না করি। তো পরের দিন সকালে দেখা যায় যে ডিম ভাজি বা যে কোনো জিনিস দিয়ে আমরা খেয়ে ফেলি। এখানে হচ্ছে কর্নারে একটা ফ্রিজ রেখেছিলাম, আর এই পাশটাতে হচ্ছে তিনটা বুক সেলফ ছিল, অন্য পাশটাতে দুইটা বুক সেলফ আছে। তো বলা যায় যে আমাদের বাসায় ছোটো মোটো একটা মানে লাইব্রেরি আছে, আর প্রচুর পরিমাণে বই আছে, যেটা পড়ার ইচ্ছা সেটাই পড়া যাবে এরকমটা। তো এটা হচ্ছে একদম মেন দরজা দিয়ে ঢুকতে। এখানে একটা শু ক্যাবিনেট রেখেছিলাম, আর এইখানে হচ্ছে দুইটা বুক সেলফ আছে, যেই দুইটার কিনা গ্লাস নেই, মানে একটার ভেঙে গিয়েছিল, তো সাথে এই যে বড় যেটা সেটাকে কিন্তু নতুনই বানিয়ে নিয়ে এসেছি, তো এটাতেও আর কি গ্লাস দেয়নি। মানে এই দুইটা দেখতে এখন একরকম লাগে, আর বাকি হচ্ছে তিনটা, সেই তিনটাতে কিন্তু গ্লাস আছে। তো এই তো এক ঝলকে আর কি পুরো ডাইনিং এরিয়াটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সোফাও রাখা যেত, তো যেহেতু আমাদের হচ্ছে অনেকগুলো বুক সেলফ আছে সেজন্য কিন্তু আর রাখা হয়নি। তো এখানে মাঝখানে অনেকটা বড় জায়গা আছে, এখানেই বসে মূলত আমরা খাওয়া দাওয়া করি সবাই মিলে। আজকে তো এই যে পুরো বাসার ভিডিওটা শেয়ার করে ফেললাম। আসলে এতদিন ধরে এত রিকোয়েস্ট পাচ্ছিলাম, নিজের একটু সময়ও হয়ে উঠছিল না যে আপনাদের সাথে পুরো বাসার ভিডিওটা শেয়ার করে ফেলবো। এখানে হচ্ছে একসাথে দুইটা বেডরুম, তারপরে এদিকটাতে হচ্ছে কিচেন, তারপরে এখানে হচ্ছে একটা ওয়াশরুম ছিল, আর ওই পাশটাতে হচ্ছে আমার শ্বশুরের রুম ছিল। তো সব মিলিয়ে এই যে এটাই হচ্ছে আমাদের পুরো বাসা। তো আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। যারা যারা ভিডিওর এই পর্যন্ত এসেছেন তারা যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন অবশ্যই লাইকটা দিয়ে নেবেন। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।